2 বছরের শিশু আবদুল্লাহ নওগাঁ ট্রাক টার্মিনালে মায়ের সাথে থাকে। মা বিপাশা অন্যের বাড়িতে কাজ করে দুবেলা শিশু আবদুল্লাহর মুখে খাবার তুলে দেন। শিশুর বাবা তাদের দেখভাল করে না। হঠাৎ শিশুটির পেট ফুলে যায়। ডাক্তারের কাছে যাবার টাকাটাও তাদের কাছে নেই। এলাকার লোকজনের সহযোগিতায় প্রাথমিক চিকিৎসা করাতে পারলেও টাকার অভাবে টেস্টের রিপোর্ট নিতে পারেনি। শিশুটির কিডনিতে পানি জমেছে, পেট দিন দিন ফুলে যাচ্ছে। পরিবারটিকে একটু সহযোগিতার হাত বাড়িয়ে দিলে পৃথিবীতে সে সুস্থভাবে বাঁচতে পারবে। নওগাঁয় চিকিৎসা সেবা না পেয়ে বর্তমানে শিশুটি রাজশাহী মেডিকেলে রয়েছে।